বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আজকে ঠিক 2টোর দিক করে, সেই দিকে নজর রাখবো। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দিন এবং দেখুন এবং পাশাপাশি একটি লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখে নিই যে কি অবস্থা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে ঠিক 2টোর দিক করে বেশ কয়েকটা জায়গাতে। যদি আমরা দেখে নিই কয়েকটা জায়গাতে, সেইগুলো হচ্ছে ঠিক 2 24 পরগনা রয়েছে। তবে সব থেকে বেশি 2 24 পরগনা সব জায়গাতে যে বৃষ্টিপাত হবে এমনটা নয়। হাবড়ার দিকে আমরা দেখতে পাচ্ছি, হাবড়া, বনগাঁ এই সমস্ত এলাকার দিকে সব থেকে একটু বেশি বৃষ্টিপাত রয়েছে 2টোর দিক করে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা যে বিশাল এমনটা নয়, 1 মিলিমিটারের মধ্যে, অর্থাৎ একদম সামান্য বৃষ্টিপাতই হবে, হালকা হালকা ছিটে ফোটা টাইপের থেকে একটু বেশি বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এদিকে হাওড়ার দিকে, কলকাতার দিকে এবং এছাড়াও কিন্তু কোলাঘাট, তমলুক এই সমস্ত এলাকার দিকেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত এলাকার দিকেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা চন্দ্রকোনার দিক থেকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের পরিমাণ যে মারাত্মক এমনটা নয়, খুব হালকা। এছাড়াও কিন্তু বর্ধমান, কাটোয়া লাইনে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। আর বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানে কিন্তু খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে, তবে খুলনার দিকে সব থেকে বেশি, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত এলাকার দিকে বেশি বৃষ্টিপাত রয়েছে। তুলনামূলকভাবে অন্যান্য জায়গাতে বৃষ্টিপাত কম রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে আমরা দেখতে পাচ্ছি যেটা যে ইসলামপুরের দিক থেকে, অর্থাৎ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এবারে যদি দুটোর দিকে বৃষ্টিপাতটা না হয় ধরে চলতে পারেন, 3টে 4টের দিকে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে হালকা মতন। এছাড়া কিন্তু আমরা ইসলামপুরের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, পঞ্চগড়ের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আমরা যদি উত্তরবঙ্গের দিকে চলে যাই, পাশাপাশি জলপাইগুড়িরও দু একটা জায়গাতে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ইসলামপুরের দিক থেকে যদি আমরা দেখি, সেখানে বৃষ্টিপাত প্রায় 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত রয়েছে। জলপাইগুড়িতেও একই রকম রয়েছে, তুলনামূলকভাবে একটু বেশি বৃষ্টিপাত রয়েছে। আর দার্জিলিং এ তো বৃষ্টিপাত রয়েছেই। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব, পাশাপাশি গোটা আসাম জুড়েই অনেকটা অংশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে বড়সড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা, আমরা কিন্তু দেখলাম যেটা বড়সড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে ঠিক সন্ধ্যে 6টার দিক করে কিন্তু খুলনার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, ঢাকা, এছাড়াও কিন্তু গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রামের উত্তর ভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। তো আমরা এই চলে গেলাম 28 তারিখে। 27 তারিখ থেকে 28 তারিখে পা দিয়েছি। 28 তারিখে দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে রাত্রের দিকে বৃষ্টিপাত হালকা ফুলকা দার্জিলিং এর দিকে হবে। এছাড়া আর অন্যান্য কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। আমরা সকাল 8টার দিকে প্রবেশ করলাম, বৃহস্পতিবার সকাল 8টা 10টার দিকে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা কুমিল্লার দিকে হালকা ফুলকা একটু বৃষ্টিপাত হতে পারে 12টার দিকে। কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত এলাকার দিকে, ব্রাহ্মণবাড়িয়ার দিকে, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 3টের দিক করে। এছাড়াও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে যেটা গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু কালকে খুব একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আজকে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পেলাম। তো কালকে বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গে সেভাবে নেই। আমরা এগিয়ে যাব, আর একটু দেখে নেব। তবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত নেই বলতে আমি দক্ষিণবঙ্গটাই মেনলি বলছি। উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এ বেশি বৃষ্টিপাত রয়েছে, আর কোথাও কিন্তু নেই। আমরা 29 তারিখে প্রবেশ করেছি। 29 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে সকাল 10টার দিক করে যেটুকু বৃষ্টিপাত রয়েছে ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে ঝিরিঝিরি বৃষ্টিপাত দুটোর দিক করে শুরু হবে সেরকমই দেখা যাচ্ছে। আর গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে এবং পাশাপাশি কিন্তু বাংলাদেশের চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকটা সময় ধরে বৃষ্টিপাত চলবে। পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা শুক্রবার দিন থেকে এবার আস্তে আস্তে একটু জোর তাড়াতাড়ি এগিয়ে যাবো। দুটোর দিক করে রয়েছি, রাত্রি 2টো 30 তারিখে প্রবেশ করেছি। 30 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা সেভাবে মারাত্মক কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাব, আমরা দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা আছে কিনা। আমরা 30 তারিখে দেখলাম পশ্চিমবঙ্গের দিকে একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 31 তারিখ সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা 31 তারিখেও পশ্চিমবঙ্গের দিকে একটু ছিটে ফোটা, বাংলাদেশের দিকে ছিটে ফোটা বৃষ্টিপাত দেখলাম। 31 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা আসামের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন গোয়ালপাড়া সহ গোটা পুরো এলাকাটা জুড়ে আসামের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বাংলাদেশের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি লালমনিরহাটের দিকে তাকাই সেখানে কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রায় রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে আর কোথাও কি আছে কিনা বৃষ্টিপাত। আমরা দেখতে পাচ্ছি যেটা মারাত্মক বৃষ্টিপাত কিন্তু আর সেভাবে নেই। হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে সবসময়ের জন্যই রয়েছে। মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সেভাবে দেখতে পাচ্ছি না আমরা। তো আমরা অনেকটাই এগিয়ে গেলাম, আমরা 4 তারিখে অবধি এগিয়ে গেছি। আমরা দেখতে পাচ্ছি যেটা হালকা ফুলকা বৃষ্টিপাত বাংলাদেশের পূর্ব সাইডে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই। তো আমরা একটু দেখে নেবো যে বায়ু ঝাপটা মোড়ে কোথাও কোনো রকম নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। দেখুন আমরা যদি একটু দেখে নিই যে নিম্নচাপ এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু কোথাও কোনো রকম নিম্নচাপ নেই। এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং ঝটপট দেখে নেবো যে কোনো রকম নিম্নচাপ আসছে কিনা। যেটুকু নিম্নচাপের হালকা ফুলকা ছোঁয়া রয়েছে সেটা একটু একটু ঝড় হয়ে কেটে যাবে সামান্য বৃষ্টিপাতের সঙ্গে। তবে মারাত্মক ভাবে যে নিম্নচাপ একটা ঝোড়ো হাওয়া সৃষ্টি করবে এরকম কিন্তু দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত। আমরা 29 তারিখ পর্যন্ত প্রবেশ করলাম, আমরা দেখতে পাচ্ছি না সেভাবে কিছুই। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যেটা যে দেখুন হালকা ফুলকা নিম্নচাপ যেটা রয়েছে ভুবনেশ্বরের দিক থেকে হালকা ফুলকা একটু একটু রয়েছে, তবে সেটা পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিকে আসার খুব একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা। আমরা আরো একটু এগিয়ে যাব। আমরা দেখলাম যেটা 30 তারিখেও একটু ছড়িয়ে ছিটিয়ে হালকা ফুলকা একটু বিভিন্ন জায়গায় ঝোড়ো হাওয়া দিতে পারে এই পর্যন্ত। 1 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঝোড়ো হাওয়া দিতে পারে। উত্তরবঙ্গে সব থেকে বেশি রয়েছে দুই দিনাজপুরের দিক থেকে এবং মালদার দিক থেকেও হালকা ফুলকা ভাবে রয়েছে। পাশাপাশি যদি আমরা বীরভূম এবং মুর্শিদাবাদ দিকে তাকাই সেখানেও কিন্তু একই রকম অবস্থা রয়েছে। এবং আমরা যদি দেখি 45 থেকে 46 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু একটা রয়েছে। পাশাপাশি সেটা বাংলাদেশেও প্রভাব বিস্তার করতে পারে রংপুরের দিক থেকে একটু আধটু।
এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই। তবে ঝাড়খণ্ডের দিকে, বিহারের দিকে সব থেকে বেশি রয়েছে ঝোড়ো হাওয়াটা। 2 তারিখ নাগাদ আসতে পারে এখনো পর্যন্ত, সেটাই দেখা যাচ্ছে। এখনো যদি অনেকটা দেরি রয়েছে। তো আমরা 3 তারিখে প্রবেশ করলাম, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা হালকা ফুলকা একটা ঝোড়ো হাওয়া টুকটাক রয়েছে, মারাত্মক নিম্নচাপের যে ছোঁয়া তৈরি হচ্ছে বা সেরকম কিন্তু কিছু নেই। আমরা 5 তারিখ অবধি এগিয়ে গেলাম, 5 তারিখেও কিন্তু দেখলাম যেটা একই রকম অবস্থা। তো যাই হোক, আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তারপরে মেঘের দিকে ফিরে আসছি। 27/3/2024 আজকের রিপোর্ট, সকালের রিপোর্ট, মর্নিং লেখা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু হালকা ফুলকা ভাবে রয়েছে বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়ে দু একটা জায়গাতে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোতে, বাকিগুলো কিন্তু শুষ্ক শুকনো থাকবে। আর কালকের জন্য যদি দেখি আমরা 28 তারিখের জন্য, সেখানেও কিন্তু একই রকম অবস্থা রয়েছে। 29 তারিখও একই রকম অবস্থা, 30 তারিখও একই রকম অবস্থা, 31 তারিখও একই রকম অবস্থা। অর্থাৎ প্রত্যেক দিনই কিন্তু উত্তরবঙ্গে হালকা বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে দু একটা জায়গাতে রয়েছে, কালকেও দু একটা জায়গা কিন্তু বাড়বে আস্তে আস্তে। 31 তারিখে কিন্তু 30 তারিখ 31 তারিখে একটু বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোতেই সব থেকে বেশি রয়েছে। সিকিমে ওভারঅল বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়া এবং তার সঙ্গে স্নোফলের সম্ভাবনা রয়েছে একদম একটানা 5 দিনের জন্য। আমরা যদি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখে নিই, আজকে শুষ্ক শুকনো আবহাওয়ার কথা বলা রয়েছে, কালকে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে দু একটা জায়গাতে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে আলিপুর আবহাওয়া দপ্তর সেটাই বলছে। বাকিগুলো শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, যদিও কালকে আমরা দেখে নেবো যে কালকে কি পরিবর্তন হয়। পাশাপাশি তার পরের দিনে যদি দেখি আমরা, সেখানেও কিন্তু একই রকম অবস্থা রয়েছে। অর্থাৎ 27, 28, 29 তারিখে যদি আমরা দেখে নিই, 29 তারিখেও কিন্তু আমরা বৃষ্টিপাতের সঙ্গে তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে। আবার তারপরের দিনে যদি দেখি 30 তারিখে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে নদিয়া, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে। এবং তারপরের দিনেও একই রকম অবস্থা। তো ওভারঅল কিন্তু সম্ভাবনা একটু আধটু রয়েছে। আমরা সতর্কতার দিকে চলে যাবো, কোথাও কোনো রকম সতর্কতা রয়েছে কিনা একটু দেখে নেবো। সতর্কতা উত্তরবঙ্গে সতর্কতা আজকে বাজ পড়ার সতর্কতা রয়েছে দু একটা জায়গাতে, আর কোনো রকম সতর্কতা নেই। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি দেখে নিই আমরা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা যেটা উইন্ডিতে দেখলাম তার ঠিক উল্টোটা রয়েছে। আজকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আলিপুর আবহাওয়া দপ্তরের মতে। আর কাল থেকে কিন্তু একটু আধটু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বৃষ্টি দেখলাম আমরা, বাজ পড়ার সম্ভাবনা, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যে ঝোড়ো হাওয়াটার কথা আমরা দেখছিলাম যে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার, সেটা কিন্তু রয়েছে দু একটা জায়গাতে হবে, সেরকমই কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই। আমরা কালকের জন্য যদি দেখে নিই, কালকে কোথায় রয়েছে ঝোড়ো হাওয়াটা হবে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে হবে। অর্থাৎ আস্তে আস্তে যদি বলি আমরা উত্তর থেকে উত্তর থেকে আস্তে আস্তে দক্ষিণের দিকে নেমে আসবে আর কি ঝোড়ো হাওয়াটা, সেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, সেটা কালকে আমরা বুঝতে পারবো। তো আমরা যদি আজকের আবহাওয়াটা দেখে নিই যে কি অবস্থা যেতে পারে, কোথায় কি হতে পারে, তো তাতে করে দেখা যাচ্ছে ওভারঅল কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে একটার পর থেকে একটু একটু মেঘ শুরু হবে, যেহেতু দুটোর দিকে বৃষ্টিপাত রয়েছে, দুটোর দিক করে আরেকটু মেঘ রয়েছে দেখতে পাচ্ছি আমরা, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 5টার দিকে বৃষ্টিপাত আর একটু বেশি মাত্রায় হবে, সেটা কিন্তু খুলনার দিকে। আর পশ্চিমবঙ্গের দিকে একেবারে যে নেই তা নয়, কিন্তু পশ্চিমবঙ্গের দুই দিনাজপুরের দিক থেকে আজকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পেলাম যেটা যে বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 8টা 9টার দিক করেও, সেরকমই কিন্তু দেখে নিলাম। তো আমরা যদি তারপরেও রাত্রে কালকে আমরা কিন্তু মেঘলা মেঘলা আকাশ কাটবে সেরকমই দেখতে পাচ্ছি। সকাল ভোরের দিকেই মেঘলা মেঘাচ্ছন্ন আকাশ কাটবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে, বিশেষ করে কলকাতা, তার সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়াও কিন্তু দুই 24 পরগনার অনেকটা অংশই রয়েছে। এছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা মেঘাচ্ছন্ন আকাশ যাবে কালকে সকালের দিকে। আর বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ যাবে খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে। আমরা এর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পেলাম যেটা কালকে সকালের দিকে মেঘ মেঘ করলেও তারপরে পরে কিন্তু মেঘ কেটে যাবে, বেশি অতটা মেঘ থাকবে না। তো সেরকমই সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, কালকের দিনটা কালকে আবার দেখা যাবে। তো ওভারঅল কিন্তু এরকমই একটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কিরকম রয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি একদম চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে ফলো করে নেবেন। তো ভিডিওতে অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।